হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আজকে তোমাদের আমি একটা নীতি শিক্ষার গল্প বলবো। গল্পটির নাম একটি ময়ূর আর একটি বকের গল্প। এক জঙ্গলে এক সুন্দর ময়ূর থাকত। সে তার রঙিন পেখম নিয়ে খুব গর্ব করত। তার নীল সবুজ পাখা, লম্বা লেজ আর রঙিন চোখের মতো দাগ দেখে জঙ্গলের সব পশুরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। প্রতিদিন সকালে ময়ূরটি একটি জলাশয়ের ধারে যেত এবং নিজের প্রতিবিম্ব দেখত। নিজের সৌন্দর্য দেখে সে খুব খুশি হতো এবং ভাবত, আমার মতো সুন্দর আর কেউ নেই। একদিন সকালে সেই জলাশয়ের ধারে একটি সাদা বক এসে জল খাচ্ছিল। ময়ূর বককে দেখে বলল, দেখছো আমি কত সুন্দর, আমার মতো রঙিন পাখা কারোর নেই। তোমার পাখা কি সাদা মাটা, তুমি দেখতেও খুব সাধারণ। বকটি ধীরে ধীরে ময়ূরের দিকে তাকিয়ে হেসে বলল, হ্যাঁ ভাই, তুমি সত্যিই অনেক সুন্দর, কিন্তু তোমার পাখা দিয়ে তুমি কি উড়তে পারো? আমার এই সাদামাটা পাখা আমাকে উঁচু আকাশে উড়তে সাহায্য করে। আমি যখন চাই তখন নদী পাহাড় পেরিয়ে দূরে চলে যেতে পারি আর মাছও ধরতে পারি জলাশয় থেকে। তোমার রঙিন পাখা দেখতে সুন্দর হলেও তা তোমার কোনো কাজে লাগে না। ময়ূর তখন লজ্জায় চুপ হয়ে গেল। সে বুঝতে পারল বাহ্যিক সৌন্দর্যের চেয়ে উপকারী হওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই গল্প থেকে আমরা যে নীতিশিক্ষাটি পাই সেটা হলো, সৌন্দর্য নয়, উপকারিতা এবং ক্ষমতাই জীবনের আসল গর্ব। কেমন লাগলো তোমাদের? কমেন্ট সেকশনে আমায় অবশ্যই জানিও। আর যদি আমাদের গল্পটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Thank you.